আমি টেকনিক্যাল এবং এথিক্যাল এআই ফিল্ডে কাজ করি। সাম্প্রতিক সময় একটি পডকাস্ট খুব ভাইরাল হচ্ছে। আমি আজই সেটা দেখলাম। পুরো পডকাস্টে environment concern, global warming, carbon এমিশনের কোথাও কোনো আলোচনা হচ্ছে না। বরং তারা এই কথা বোঝানোর চেষ্টা করছে যে পৃথিবী বাঁচুক বা না বাঁচুক, আমরা মানুষকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে নেব।
হাতে গোনা কিছু মানুষ আছে যারা উদাহরণস্বরূপ মঙ্গল গ্রহে কোনোভাবে গিয়ে বাঁচতে পারে, খুবই কম লোক। কিন্তু সেই স্বপ্নটাকে পুরো মানবজাতির সামনে এমনভাবে দেখানো হচ্ছে যেন পৃথিবীর আটশো কোটি মানুষ সবাই মঙ্গল গ্রহে চলে যাবে। এছাড়াও যেসব জীবজন্তুরাও আছে তাদেরকেও রকেটে তুলে মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া হবে। যদি আপনি টপ শূন্য দশমিক শূন্য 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 এক পার্সেন্টাইলের মধ্যে না থাকেন, তাহলে পৃথিবী ছেড়ে কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই। ওটা খুবই ব্যয়বহুল একটা কাজ, শুধু যাওয়ারই কথা না, ওখানে থাকার কথা বলা হচ্ছে। তার জন্য প্রতি ব্যক্তি কোটি কোটি টাকা লাগবে। আপনি কোথা থেকে দেবেন? আর এত টাকা দিয়েও যেই জীবন পাবেন সেটা হিউম্যানের না, হিউম্যানয়েডের জীবন পাবেন। যারা আপনাকে এই স্বপ্নগুলো বেচছে তাদের চালাকি তো দেখুন, তারা পুরো মানবতার অপরাধী। তারা এমন কথা এই জন্য বলছে যাতে আপনার নজর ক্লাইমেট চেঞ্জের দিকে না যায়, যাতে আপনার মনে হয় যে পৃথিবী ক্লাইমেট চেঞ্জের কারণে ধ্বংস হয়ে গেলে যাক, আমরা তো অন্য গ্রহে যাব, তাই না? আপনার নিজের বাড়িতে আগুন লেগেছে, কিন্তু সেটা যাতে আপনি বুঝতে না পারেন তার জন্য আপনাকে অন্য বাড়ির স্বপ্ন দেখানো হচ্ছে।